Hello everyone, welcome to my new blog video. চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে আজ বাড়িতে চিড়ের পোলাও বানাবো, যেহেতু বরমশাই বাড়ি এসছে। তো চলো আজ রেসিপিটা দেখিয়ে দিই, তোমাদের সাথে শেয়ার করি। তো রেসিপিটা যাদের ভালো লাগবে তারা বাড়িতে বানিয়ে খেও আর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে। তো ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করে যেও না।
বন্ধুরা, আমি এখানে চিড়া নিয়ে নিয়েছি, শুকনো চিড়া, সঙ্গে রয়েছে পেঁয়াজ কুচোনো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচোনো, তেজপাতা। তো তারপর দেখো ঘি নিয়ে নিয়েছি, এখানে রয়েছে কারি পাতা, সঙ্গে কিশমিশও রয়েছে, কাজু কিশমিশ, আর সঙ্গে একটু বাদামও নিয়ে নিয়েছি, ওটা ছিল চিনের বাদাম। তো তারপর দেখো এখানে কয়েকটা সবজি নিয়ে নিয়েছি, যেহেতু বাড়িতে বেশি সবাই সবজি খায় না, তো এখানে গাজর, বিনস আর আলু নিয়ে নিয়েছি। তো তারপর কড়াই রেখেছি সাইডে, দেখো কড়াইয়ের সাইডে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, ওখানে আমি আলুগুলো সিদ্ধ করে নেব। যেহেতু আলুগুলো সব সবজির সঙ্গে ভাজা হবে, তো সিদ্ধ করে নিলে একটু ভালোভাবেই ভাজা হবে আর খেতেও ভালো লাগবে। তো জলটা একটু উষ্ণ গরম করে নিয়েছি। উষ্ণ গরম করার পরে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আলুগুলো দিয়ে ভালো করে আলুগুলো সিদ্ধ করে নেব, কিন্তু পুরোপুরি আলুগুলো সিদ্ধ করব না, যাতে সবজিগুলোর সঙ্গে ভাজার সময় যাতে সবগুলো ঘেঁটে ঘেঁটে না যায়, তাই একটু হালকা সিদ্ধ করে নেব। তারপর আমি দেখো সাইডে আবার কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে সব সবজিগুলো ভেজে নেব। সবাই ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করে যেও না। দেখো সবজিগুলোও আমি দিয়ে দিচ্ছি, যেহেতু বাড়িতে বেশি কেউ সবজি অত পছন্দ করে না, তাই আর বেশি সবজি দেইনি, গাজর আর বিনস দিয়েই চালিয়ে নিচ্ছি। তো সবজিগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি কিশমিশ, কাজু কিশমিশ আর যে বাদাম, চিনে বাদাম রেখেছি ওগুলোও ভেজে নেব। দেখো সবজিগুলো খুব ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজলে খেতেও ভালো লাগবে, কিন্তু কাঁচা কাঁচা থাকলে অতটাও খেতে ভালো লাগবে না। দেখো বন্ধুরা, এরপর সবজিতে একটু নুন দিয়ে দেব। সবজিগুলোর ওপরে একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে খেতেও স্বাদ লাগে। লবণ দেওয়ার পর এবার আমি ওটা নামিয়ে নেব। তারপরে দেখো সবজিগুলো আমার কমপ্লিট ভাজা, দেখো আমি রেখে দিয়েছি। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আলুও রেখে দিয়েছি। তারপর ওই তেলে আমি দিয়ে দিয়েছি কাজু কিশমিশ আর চিনে বাদাম। দেখো চিনে বাদামটা লাল লাল করে ভেজে নেব। দেখো আমার চিনে বাদাম ভাজা কমপ্লিট, কিশমিশও কমপ্লিট। সব কিছু ভেজে নেওয়ার পরে এবার কড়াইতে তেল দিয়ে একটু যে কারি পাতাটা রেখেছি ওই কারি পাতাটাও ভেজে নেব। একটু বেশি করে তেল দিচ্ছি কারণ অনেকগুলোই কারি পাতা রয়েছে, তাই তো, তাই একটু বেশি করে তেল দিয়ে কারি পাতাগুলো ভালো করে ভেজে নেব। যত ভালো কারি পাতা ভাজা হবে তত টেস্টি লাগবে, আর একটা খাবারের মধ্যে একটা ভালো স্মেল বেরোবে। দেখো ভালো করে নেড়ে নুড়ে ভালো করে কারি পাতাগুলোও ভেজে নিচ্ছি। এরপর যে মশলাগুলো দেখিয়েছিলাম, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা, সেগুলো দিয়ে এবার মেন যে আইটেমটা সেটাই শুরু করব। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি আবারও। কারি পাতাটা ভালো করে ভেজে নিয়ে তুলে রেখে দিয়েছি, ওটা পরে কাজে লাগবে। তো দেখো তেলটা একটু গরম হয়ে এলে আমি ওখানে এবার দিয়ে দেবো একটু ঘি। ঘি দিলে খাবারের টেস্টটাও অন্যরকম লাগে, তোমরা তো অনেকেই জানো, তাও আমি বলে দিচ্ছি। তো তেলে একটু ঘি দেওয়ার পর একটু ঘি আর তেলটা একটু গরম হলে এবার দিয়ে দেবো ফোড়ন। দেখো আমি ফোড়ন দিয়ে দিয়েছি পরিমাণ মতো, বেশি দিইনি, একটুই ফোড়ন দিয়েছি। এবার দেখো তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা কুচনো লঙ্কা আর কুচনো পেঁয়াজ দিয়ে দেব। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা কীভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে তেল দিয়ে ভালো করে পেঁয়াজগুলো নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও বেশি বেশি করে, কেউ স্কিপ করে যেও না, ভিডিওটা কন্টিনিউ করো। এরপর দেখো যখন পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে আসবে, এরপর আমি একটু এর উপরে হলুদ দিয়ে দেব। এবার গুঁড়ো মশলাগুলো এক এক করে দিতে হবে। তো যেহেতু আমি বেশি করে লঙ্কা দিয়েছি, আমাদের বাড়িতে সবাই একটু বেশি লঙ্কা খায়, তো আমি শুকনো লঙ্কাও কুচোনো নিয়েছি, আর শুকনো লঙ্কা দুটো কি তিনটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচোনো নিয়েছি 3-4টে মতো। একটু বেশি ঝাল ঝাল হলেও ভালো লাগে, তো তোমাদের পরিমাণ মতো তোমরা কাঁচা লঙ্কা নিয়ে নিও। দেখো এরপর আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে আমার আর একটু হলুদ গুঁড়ো হলে ভালো হতো, তাই আমি আবার একবার হলুদ দিয়ে দিচ্ছি। তো হলুদ দেওয়ার পরে একটু তেল দিয়ে দেবো। আমার তেলটা একটু দেওয়া কম হয়েছে, তাই আরেকবার আমি তেলটা দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর বন্ধুরা মশলাটা ভালো করে, গুঁড়ো মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে এলে, মানে মশলাটা কষানো হয়ে এলে এবার আমি সিদ্ধ করা আলুটাও দিয়ে দেবো এই মশলাটার উপরে। ভালো করে সিদ্ধ করা আলুটাকেও মশলাটার সাথে ভাজতে হবে। যেহেতু আমি আগে থেকে আলুটা সিদ্ধ করে রেখেছি, তাই বেশিক্ষণ সময় যাবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো আমি সিদ্ধ করা আলুটা আমি দিয়ে দিচ্ছি মশলাটার উপরে। ভালো করে এবার নেড়ে নেব মশলাটা, আলুটার সাথে মিক্সড করে নেড়ে নেব। তারপর পরিমাণ মতো একটু লবণ দেবো, যেহেতু আমি আগেই লবণ দিয়েছিলাম একটু, তো আবার একটু লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তোমরা তোমাদের নিজেদের মতো ঝাল, নুন এগুলো একটু ভালো করে নিয়ে নিও, নিজেদের মশলা নিজেদের আন্দাজ অনুযায়ী নিয়ে নিও। দেখো আমি ভালো করে আলুটাকে কষিয়ে নিচ্ছি, মশলাটার সাথে ভেজে ভেজে নিচ্ছি। তারপর একটু তেল দিয়ে আরও ভালো করে মশলাটা ভেজে নেব আলুর সাথে। দেখো বন্ধুরা আমার আলু প্রায় হয়ে এসেছে, আলু আর মশলা মিক্সড করা প্রায় হয়ে এসেছে। এবার আমি যে সবজি নিয়েছিলাম, গাজর আর বিনস যে ভেজে রেখেছিলাম, সেগুলো এবার দিয়ে সেগুলোও এক এক করে ভেজে নেব। দেখো বন্ধুরা আমি বিনস আর গাজরটা দিয়ে দিলাম। এবার তিনটে জিনিস একসাথে, মশলা, আলু আর বিনস একসাথে মিশিয়ে নেব। যত ভালোভাবে এগুলো ভাজবো একসাথে মশলার সাথে, তত ভালো টেস্ট আসবে খাবারে। দেখো বন্ধুরা আমি মশলাটা ভাজতে ভাজতে এবার তোমাদের বলি যে আমি যে চিড়েটা রেখেছিলাম, শুকনো চিড়ে, ওই চিড়েটা হালকা জলে, হালকা ঠান্ডা বা উষ্ণ জলে ভিজিয়ে একটু ছেঁকে নিও, দিয়ে তারপরেই এবার চিড়েটা দিয়ে দিও। এই মশলাটার সাথে ভালোভাবে ওটাকে আবার মিশোতে হবে। দেখো বন্ধুরা আমি ওই শুকনো চিড়েটাকে ভিজিয়ে রেখেছিলাম, তো ভেজানোর পর কিছুক্ষণ পরেই আমি চিড়েটা দিয়ে দিচ্ছি মশলাটার উপরে। এবার সবগুলো একসাথেই মিশিয়ে নেব। তো মেশানোর পর তার মেশানো হয়ে গেলে কারি পাতা, তারপর যে বাদাম কিশমিশ আর যে চিনে বাদাম ভেজেছিলাম সেগুলোও একসাথে ভেজে নেব। নেওয়ার পর নামানোর আগে একটু পরিমাণ মতো, নিজেদের পরিমাণ মতো একটু ঘি দিয়ে দেবে। ঘি দিয়ে দিলে খাবারের টেস্টটাই একদম পাল্টে যাবে। তো যেহেতু বন্ধুরা আমি বিয়ের আগে এগুলো বাড়িতেই বানিয়েছি, কিন্তু বিয়ের পরে এই ফার্স্ট টাইম এটা বানাচ্ছি। তো তোমরা সবাই জানিও, ভালো লাগলে বাড়িতে প্রিয় মানুষকে বানিয়ে খাওয়াও।
ভিডিওটা
আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই অনেক ভালো থেকো। শুভরাত্রি।